কয় সর্বশ্রেষ্ঠ ঈদ বলতে কোনো কিতাবে নাই, বলে কি না? আপনারা রাগ করতেছেন? আরে সর্বশ্রেষ্ঠ ঈদ বলতে কোনো জিনিস নাই। আলেম ওলামা কেউ নাই বা আসেন এখানে মানুষ এখানে? হ্যাঁ হুজুর আসেন, হুজুর আপনি আসেন, আপনার দেখায় যায়। ও আসেন আসেন, এদিকে আসেন। এই কাইফা লা ইয়াজআলুনাহু ঈদাম মিন আকবারি আয়াদাহুম আছে, হ্যাঁ আকবারু আয়াদাহুম। কয় কেমনে সম্ভব ঈদ মিলাদুন নবী সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় ঈদ হয় হবে না? সৈয়দ আলাবি আল মালিকি হুসাইনি এই ঈদ, এই বড় ঈদ কেমনে হবে না, এর উপরে এই কিতাব লিখছেন। কয়েকশো পৃষ্ঠার কিতাবটি লিখে এই দেখেন হাওলা দিচ্ছেন, এগুলি হাওয়ালা দিচ্ছেন, হাওয়ালা পেশ করছেন উনি। আর এই ছাগলের বাচ্চা ছাগলগুলো কয় খুঁজেই পায় না। রাগ করলেন নাকি আপনারা? এই দেখেন এখানে কত পৃষ্ঠা, কত শত শত হাদিস থেকে, এই কুরআন থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে, ইস্তেহসান থেকে উনি দলিল দিয়ে দলিল পেশ করেছেন যে ঈদে মিলাদুন নবী হলো সর্বশ্রেষ্ঠ ঈদ। বলেন সুবহানাল্লাহ। যে অস্বীকার করবে ওনার কালো পানি খাওয়ানো ছাড়া উপায় নাই। ইসলামের খলিফা কয়জন? হ্যাঁ না না, খলিফা হলো পাঁচজন। খামোখা একদম বাদ দিয়ে লাভ কি? আবু দাউদের হাদিসে আছে আল খোলাফা ও খামসাতুন, খলিফা হইল পাঁচজন, আবু বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী ওয়া উমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিম। ওলামায়ে কেরাম এখানে আছেন, এটা কামিল মাদ্রাসা না? হেড মুহাদ্দিস কই? নাকি চলে গেছে? ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে ওমর ইবনু আব্দুল আজিজ, যাকে আপনারা সহজে বলেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের ছেলে, মেয়ের ঘরের নাতি, এই পাঁচজন খলিফা।
ওমর ইবনে আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পূর্বে ওনার ছেলে মেয়ে সকলকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, আমি ইন্তেকাল করব, আমার মনে হচ্ছে হায়াত বেশি দিন নাই, তবে আমি মারা গেলে তোমরা আমার কাফনের মধ্যে এই জায়গায়, ও যে দেখো আমার ঘরে ঝুলানো আছে একটা পোটলা, ওই পোটলার যা মধ্যে যা কিছু আছে ওটা দিয়ে দিও, ভিতর আমার ভিতরে দিয়ে দিও। ওনার ছেলে গিয়ে পোটলাটা নিয়ে আসলো, এসে দেখে পোটলার মধ্যে কয়েকটা দাড়ি, কয়েকটা চুল। পোটলার মধ্যে কি? মুরব্বীরা বলেন কি? দাড়ি আর চুল। ওনার ছেলে বললেন, রে বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফন মুবারকের মধ্যে দেওয়ার জন্য তিনি এইরকম ওসিয়াত করেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফনে কাফনের মধ্যে দেওয়ার জন্য এরকম ওসিয়াত করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফনে কাফনের মধ্যে দেওয়ার জন্য এরকম কোনো ওসিয়াত করেন নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার কাফনে কাপড়ের মধ্যে দেওয়ার কোনো ওসিয়াত করেন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কাফনে কাপড়ের মধ্যে দেওয়ার কোনো ওসিয়াত তিনি করেন নাই। কিন্তু চার খলিফা করেন নাই, আল্লাহ নবী নিজেও করেন নাই, কিন্তু আপনি বলতেছেন আপনার কাফনে কাপড়ের মধ্যে এটা দিয়ে দেওয়ার জন্য। বাবা, তাহলে এটা কি বেদাত হবে না? এখন আমাদের দেশের চারিটা বাটখিরা মৌলবী যেগুলি, এগুলি এইরকম প্রশ্ন করতো কি করতো না, যে আল্লাহ নবী করে নাই, চার খলিফা করে নাই, আপনি এই বেদাতি কাজ করেন কি কি জন্য? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আরে শোনো, আমার মনে বলতেছে আমার দুনিয়ার কোন আমল আমাকে নাজাতের ওসিলা হবে না, নাজাত করাইতে পারবে না। এ শোনো, এই দাঁড়িয়ার এই চুল দুনিয়ার কোন সাধারণ মানুষের নয়। এই দাঁড়িয়ার চুল দুইটি হলো তোমার নানার, তোমার নানা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একান্ত বান্ধব, একান্ত লোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এবং দাড়ি মোবারক। শোনো, যখন আমার কাফনের কাপড়ের মধ্যে এই কয়েক দুইটা দাড়ি আর এই কয়েকটা চুল থাকবে আল্লাহ নবীর, আমার বিশ্বাস কোন ফেরেশতা কবরের মধ্যে এসে আমার গায়ে হাত দেবে না। তাহলে বলুন তো, আল্লাহ নবী করে নাই, আবু বকর করে নাই, ওমর করে নাই, ওসমান করে নাই, আলী করে নাই রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাহলে এটা কি বেদাত নয়? কথা বলেন না কেন? আসলে ও মৌলবীরা বেদাত কাকে বলে সেটাই জানে না। এই জন্য সহজ কথায় ওরা যেটাকে বেদাত বলবে আপনাকে অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে মনে মেনে নিতে হবে যে ওটাই সবচাইতে হক জিনিস, ওটা আরো বেশি বেশি করে করবেন। রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত উঠান। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। ওরা যেটাকে বেদাত বলবে আমরা সেটাকে বেশি বেশি করে করব, তাহলে দেখবেন ওদের বেদাত বলা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মাজারে কয় গম্বুজ করা বেদাত, বলে কি বলে না? মাজারে ফুল দেওয়া বেদাত, বলে কি বলে না? মাজারের জিয়ারত করে কেবলা শরীফের দিকে মুখ করে দোয়া করতে হবে, বলে কি বলে না? এটা আর একটা বেদাত। কিন্তু আসলে মাজারে জিয়ারত করে দোয়া করতে হবে মৃত ব্যক্তির মুখের দিকে মুখ করে, এটাই মুস্তাহাসান মুস্তাহাব। কিন্তু ওরা বলবে এটা বেদাত। এই সম্পর্কে আমার একটা ছোট্ট ফতোয়ার কিতাব আছে, পঞ্চাশ টাকা দাম, ওদের কাছে আছে, নিয়ে যাবেন শেষের দিকে। ভাইরা আমার, মাজারে গম্বুজ করা মুস্তাহসান মুস্তাহাব, ইমাম শামী ফতোয়া দিয়েছেন ফতোয়া শামীর মধ্যে, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে ইমাম ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন এটা মুস্তাহসান মুস্তাহাব। তাহলে আর দরকার কি? কিন্তু এরা পড়ালেখা করে নাই, শুধু পড়ছে বেদাত বেদাত আর শিরিক, আর পড়ালেখা নাই। বিশ্বাস না হয় ওই মৌলবী দুই চার পাঁচটা ধরে আমার সামনে আনেন, দেখবেন কেমনে স্বীকার করে। ভাইরা আমার, এই জন্য আমরা বিচলিত হব না, আমরা আমাদের পথকে শক্ত করে ধরব। রাজি আছেন? বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী উদযাপন করা সাহাবীদের সুন্নাত। ওরা বলতেছে, আমি শুনেছিলাম কয়েকদিন আগে, এই কয়েকদিন ফেসবুকে এটা দেখি যে আল্লাহ নবী করেছেন ঈদে মিলাদুন নবী, ফেরেশ সাহাবায়ে কেরাম করেছেন, বলে কি বলে না? আমি একটু চোখে কম দেখি তো এই সমস্যা।
বাইরে আমার দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মিলাদ মাহফিল করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে। দলিল হলো এই যে আল ইলাম, আল ইলাম এই কিতাবের এগারো পৃষ্ঠা, প্রথম লাইনে যাবেন, প্রথম লাইনে ইমাম সৈয়দ আলাবি আল মালিকি আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইন্না আউয়ালাল মুহতাফিলিনা বিল মাউলুদ হুয়া সাহিবুল মাউলুদ হুয়া নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দ আলাবি আল মালিকি আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মিলাদ মাহফিল করেছেন স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ যেটা করেছেন সেটা করায় আমাদের অসুবিধা আছে? সাহাবীদের করছে কিনা সেটা আমাদের খোঁজ করার প্রয়োজন আছে। শোনো, তোমরা যে প্রশ্ন উত্থাপন করেছো আল্লাহ নবী করেছেন কিনা, আমরা সেটা দেখিয়ে দিলাম যে আল্লাহ নবী করেছেন, ঠিক কিনা? এরে আল্লাহ নবীর সাহাবীরাও করেছেন, আরে আল্লাহ নবীর সাহাবীরা করেছেন। সেই কথার জবাব দিতে গেলে এই দেখো, এই কিতাবের দুই শত আড়াইশত পৃষ্ঠা, এই আড়াইশত পৃষ্ঠা কিতাব লিখেছেন ইমাম মাল ইমাম আলাবি রহমতুল্লাহ আলাইহি, আওলাদে রসুল, আওলাদে রসুল মক্কার ইমাম, মদিনার ইমাম ছিলেন সৈয়দ আলাবি আল মালিকি আল হুসাইনি। তিনি লিখেছেন আরবিতে, জের জবর দেওয়া নাই। তুমি মৌলবী, এটা তো জের জবর ছাড়া পড়তেও পারবা না, ঠিক না? জের জবর ছাড়া পড়তেও পারবা না তুমি। শোনো, এই যে আড়াইশো পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন মিলাদ মাহফিল দুনিয়ার মধ্যে সর্বপ্রথম কে করেছেন, আপনারা বোঝেন নাই? সর্বপ্রথম মিলাদুন নবী মাহফিল কে করেছেন? আল্লাহ রসুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওরা কয় আল্লাহ নবী করে নাই, আর উনি কয় করছে। এখন মানবেন কারটা? বাইরে আমার, এই বইগুলি বাজারে আসে না, এই বইগুলি বড় বড় সুন্নি আলেমদেরকে হাদিয়া দেওয়া হয়, পাঠানো হয়। তাদের কাছে তথ্য আছে পৃথিবীতে সুন্নি আলেম কে কে, ভালো ভালো সুন্নি আলেম আছে, জের জবর ছাড়া আরবি কিতাব পড়তে পারে, সুন্নি আলেম কে কে আছে, কাদের কাদের দিলে সেটা প্রচার প্রসার করবে, সেই লিস্ট তাদের কাছে আছে। এই তারা পাঠায় এইগুলি, এই কিতাবগুলি পাঠায়। ভাইরা আমার, আবার বলে এটা যে সর্বশ্রেষ্ঠ ঈদ, এটা কোন কিতাবে আছে? এটা কোনো কিতাবে নাই। বলে কি বলে না? বই রাখছিস কোন এক একটা, এই যে এটা, এই জিনিস এটা কয় সর্ব ওই তার নিচেরটা কয় সর্বশ্রেষ্ঠ ঈদ বলতে কোনো কিতাবে নাই, বলে কি না? আপনারা রাগ করতেছেন? আরে সর্বশ্রেষ্ঠ ঈদ বলতে কোনো জিনিস নাই। আলেম ওলামা কেউ নাই বা আসেন এখানে মানুষ এখানে? হ্যাঁ হুজুর আসেন, হুজুর আপনি আসেন, আপনার দেখায় যায়। ও আসেন আসেন, এদিকে আসেন। এই কাইফা লা ইয়াজআলুনাহু ঈদাম মিন আকবারি আয়াদাহুম, আছে? হ্যাঁ, আকবারু আয়াদাহুম। কয় কেমনে সম্ভব ঈদ মিলাদুন নবী সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় ঈদ হয় হবে না? সৈয়দ আলাবি আল মালিক হুসাইনি এই ঈদ, এই বড় ঈদ কেমনে হবে না, এর উপরে এই কিতাব লিখছেন। কয়েকশো পৃষ্ঠার কিতাবটি লিখে এই দেখেন হাওলা দিচ্ছেন, এগুলি হাওয়ালা দিচ্ছেন, হাওয়ালা পেশ করছেন উনি। আর এই ছাগলের বাচ্চা ছাগলগুলো কয় খুঁজেই পায় না। রাগ করলেন নাকি আপনারা? এই দেখেন এখানে কত পৃষ্ঠা, কত শত শত হাদিস থেকে, এই কুরআন থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে, ইস্তেহসান থেকে উনি দলিল দিয়ে দলিল পেশ করেছেন যে ঈদে মিলাদুন নবী হলো সর্বশ্রেষ্ঠ ঈদ। বলেন সুবহানাল্লাহ। যে অস্বীকার করবে ওনার কালো পানি খাওয়ানো ছাড়া উপায় নাই, ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলে বিশ্ব নবী বলে, আছে না?